তো আজকে আমি দেখাবো ডিজাইন ব্লাউজ ড্রাফটিং, মানে ওপরে যে ছবিটা দিয়েছি ব্লাউজের ওটা কিভাবে কাটিং করবেন, তাই আমি পুরোটা বুঝিয়ে দেবো স্টেপ বাই স্টেপ। তো তার জন্য আমি প্রথমে বলি কি কি মাপ লাগবে যে ব্লাউজ কাটিং করতে। তো সবার প্রথমে আছে ঝুল, তারপরে আছে পুট, এরপর ছাতি, কোমর, মোহরা, গলার সামনে এবং গলার পেছনে, আর আছে পয়েন্ট। এছাড়া আপনারা যদি হাতা লাগাতে চান হাতার লম্বার মাপ এবং হাতার মুহুরির মাপটা নিয়ে নেবেন। তো এই কটা মাপই লাগবে ব্লাউজটা কাটিং করার জন্য। তো সবার প্রথমে আমি আমি বলি এটা কিন্তু ব্যাক ওপেন হবে। যদি ব্যাক ওপেন করতে চান তাহলে ছাড়া সাইড থেকে নেবেন, আর যদি ব্যাক ওপেন না করেন তাহলে জোড়া সাইড থেকে এটা কাটিং করতে পারেন। তো ঝুল নিতে হবে চোদ্দো ইঞ্চি ঝুল আছে এর। ঝুলটা নেওয়ার পরে আমাদের নিতে হবে পুট। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী পুট নিয়ে নেবেন। এখানে পুট আছে সাড়ে সাত ইঞ্চি। পুট নেওয়ার পরে যতটা পুট নিয়েছি ততটাই মোহরা স্ট্রেট লাইন নিয়ে নেবো। তো সাড়ে সাত ইঞ্চি পুট, তার জন্য সাড়ে সাত ইঞ্চি মোহরা স্ট্রেট লাইন। এরপরে আসবো ছাতির কাছে। তো আপনাদের যত ছাতি তার চার ভাগ করে ছাতির মাপটা নেবেন, তার সাথে আরও এক্সট্রা নেবেন, এটা মার্জিন, এক্সট্রা যতটা কাপড় নিতে চান তত ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন। এরপরে আসছি কোমরের কাছে। তো কোমরের একের চার নেবেন, তার সাথে ওপরে যতটা এক্সট্রা নিয়েছেন সেমভাবে নিচে ততটাই এক্সট্রা নিয়ে নেবেন। নেওয়ার পরে কী করতে হবে, এই দাগগুলোকে স্কেল বরাবর মিলিয়ে দিতে হবে। তো দাগগুলোকে আমি মিলিয়ে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না। এরপরে এখানে দেড় ইঞ্চির একটা দাগ টানতে হবে, যেহেতু এটা পেছন পাটের মোহরার শেপ রয়েছে তার জন্য দেড় ইঞ্চি টেনে এখানে পেছন পাটের মোহরার শেপটা দিয়ে দেবো। এই যে আমি শেপ দিয়ে দিয়েছি। এরপরে কি করতে হবে, এখানে গলার চওড়া নিতে হবে। তো এখানে গলার চওড়া রয়েছে তিন ইঞ্চি। তো গলার চওড়া নেওয়ার পরে আমাদের নিতে হবে গলার লম্বা। এখানে গলার লম্বা রয়েছে সাড়ে তিন ইঞ্চি। গলার লম্বা নেওয়ার পরে এরকম একটা রাউন্ড শেপ দিয়ে দিতে হবে। এই যে আমি রাউন্ড শেপ দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপরে আমাদের কি করতে হবে, এই যে গলার লম্বার নিচ থেকে এক ইঞ্চি ছাড়তে হবে, ঠিক আছে। এক ইঞ্চি ছেড়ে এখানে চওড়ায়, এই যে ছেড়েছি আমি, চওড়ায় মাপ নিতে হবে তিন ইঞ্চি এবং লম্বায় নিতে হবে সাত ইঞ্চি। দিয়ে একটা চৌকো বক্স করে নিতে হবে। আমি যেরকম চৌকো বক্স করে নিয়েছি। এরপরে কি করতে হবে, এই যে এরকম একটা রাউন্ড যেরকম আমি শেপ দেখাচ্ছি এইরকম একটা শেপ দিতে হবে। আলতো হাতে প্রথমে দিয়ে নেবেন, কিন্তু একেবারে টানতে যাবেন না, তাহলে শেপটা ভালো আসবে না। তো এখানে আর কিছুই কিন্তু কাটিং করার নেই। এই ডিজাইন ব্লাউজটা কাটিং করতে যা যা লাগে আমি বলে দিয়েছি। আর এটা দু ভাঁজে ভাঁজ থাকবে, যেহেতু আমরা আলাদা পার্ট কাটিং করছি তার জন্য। আর এখানে কিছু নেই, ছাড়া সাইড জোড়া সাইড বলেই দিলাম। দুটো পার্ট দুভাবেই আপনি এই ব্লাউজটা করতে পারবেন, ব্যাক ওপেন প্লাস ব্যাকে জোড়াও করতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না চ্যানেলে। আর আমি আরেকটা জিনিস বলছি, আমি পেপার কাটিং করে আমি দুটোই দেখিয়ে দিচ্ছি যে ছাড়া সাইডেও কীভাবে আপনি এই ব্লাউজটা কাটিং করবেন, প্লাস যদি পেছনে জোড়া ছাড়া না করেন তাহলে কিভাবে কাটিং করবেন, তো দুটোই দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি এর কাপড়ে কাটিং ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি এর কাপড়ের cutting video step by step খুবই সুন্দরভাবে বুঝিয়ে দেবো। যারা নতুন তারাও কিন্তু পারবে এই ব্লাউজটা কাটিং করতে খুবই ইজিলিভাবে। তার জন্যই আমি এটাকে দুভাবে কাটিং করে পেপারে আমি দেখাচ্ছি, যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয় যে এটা ব্যাক ওপেন করলে কীরকম লাগবে দেখতে, কিংবা যদি ব্যাকে কোনো হুক না দেন এমনি জোড়া সাইড থাকতে চায় পেছনে, তো সেটাও কাটিং করলে কেমন লাগবে, দুটো সাইডে আমি দেখিয়ে দিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে ফলো করতে ভুলবেন না। এই যে এটা কিন্তু জোড়া আছে ব্যাক সাইডটা, সে এরকম লাগবে দেখতে। আর এটা কিন্তু ছাড়া সাইড, মানে এটা হুক করতে হবে। দেখুন কত সুন্দর লাগছে।